ও আমাকে দিবে প্রচণ্ড ভালোবাসা ওকে। আমাকে যদি কেউ সুখ দিতে চায় তাকেও আমি সুখ দিব। তাকে যতটুকু পূর্ণ আমার ভালোবাসা আমার মনে আছে সেতটুকু ওকে দিব। ও আমাকে দেখবে, আমি ওকে দেখব। যদি সে আমাকে ভালোবাসা দিতে পারে আমিও তাদেরকে ভালোবাসা দিব।
আসসালামু আলাইকুম দর্শক, শুরু হচ্ছে আমাদের আজকের জীবনের গল্প বা আর্তের কথা। আপনারা জানেন নিপীড়িত মানুষগুলোই আমাদের ইউটিউবের আসে, তাদের জীবনের গল্পটি স্বেচ্ছায় তিনি বলে থাকেন। তেমনি একজন মানুষ রয়েছেন আমাদের ক্যামেরার সামনে আজকে। চলুন কথা বলতে চাই, জানতে চাই তার জীবনের গল্পটি তিনি কোথা থেকে শুরু করতে চান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম রেহানা।
আপনার জীবনের গল্পটি কোথা থেকে শুরু করতে চাচ্ছেন? শুরু করুন।
ভাইয়া শোনেন, আমার একটা বাচ্চা আছে। আমাদের বাড়ি হলো কুমিল্লা, স্বামী নাই, একটা মেয়ে আছে, মাদ্রাসায় ভর্তি হতে যাচ্ছি। আর আমার সব নিজস্ব বাড়িঘর নাই। আমার একটা মনের মানুষের দরকার। যদি সে আমাকে ভালোবাসা দিতে পারে আমিও তাদেরকে ভালোবাসা দিব। হ্যাঁ, রাত্রের জন্য ওকে মন ভরে ওকে ভালোবাসা দিব। ও যদি আমার পাশে থাকতে পারে, আমাকে একটু বাড়িঘর করে দিবে, আমার মনের দুঃখ দূর করে দিবে, আমিও ওকে দুঃখ দূর করবো। আমাকে একটু সাহায্য সহযোগিতা করে দিবে। আমার বাড়িঘর নাই, আমার একটা বাচ্চা আছে, বাচ্চার দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, তাহলে আমিও তার দায়িত্ব নেব। আমি আগে দেখব যে আমার দায়িত্বটা ও কতটুকু আমাকে চালাতে পারতেছে। আবার ওকে ভালো মন্দ দেখবো, ওই আমাকে দেখবে, আমি ওকে দেখবো। তারপর সে আমাকে জায়গা বাড়ি ঘর নাই, আমি মানুষের বাসায় ভাড়া থাকি, মানুষের কাজকর্ম করি। হ্যাঁ, স্বামী চলে গেছে প্রায় 3-4 বছর হয়, বাচ্চা একটা আছে। ভালোবাসা একটা মানুষের দরকার পাশে থাকার জন্য।
কিসের জন্য
আমাকে যে ভালোবাসবে তাকেও আমি ভালোবাসবো। আমি তাকে যতটুকু পূর্ণ আমার ভালোবাসা আমার মনে আছে সেতটুকু ওকে দিব। ও আমাকে দিবে, আমাকে বাড়ি জায়গা ঘর করে দিবে, তাকে আমি প্রচণ্ড ভালোবাসা ওকে দিব।
আপনি অর্থ সহায়তা চান না?
না, অর্থ সত্য চাই না,
আচ্ছা, সেই মানুষটা
আমাকে একটু খালি হেল্প করবে। আমি বাচ্চাটাকে মাদ্রাসায় ঢুকাবো, যে আমাকে নিবে মাদ্রাসায় পড়ালেখা করাবো, মেয়ে মানুষ তাকে লেখাপড়া করাবো, আমার দায় দায়িত্ব নিবে। আমার বৃদ্ধ মা আছে একটা 80-90 বছর বয়সের, বুঝছেন, ওকে দেখাশোনার জন্য নিজের ছেলের মতো দেখবে। হ্যাঁ, তাকেও আমি যতটুকু আমার ভালোবাসা দেওয়ার তাকে আমি দিব।
এই যে মনে করেন এই অবস্থা বা এই বয়স, আপনার স্বামী নাই না?
না, স্বামী নাই,
আচ্ছা, কতদিন হলো নাই আপনার স্বামী?
স্বামী নাই, 2 বছর হলো স্বামী নাই,
2 বছর হয়ে গিয়েছে, এতদিনও আপনি বিয়ে শাদী করেন নাই,
করি নাই। বাচ্চা আছে একটা, মা বৃদ্ধ আছে, মাকে দেখাশোনা করা লাগে, খাওয়া লাগে, একলাই মানুষের বাসায় কাজকর্ম করে খাই।
এখন করতে যাচ্ছেন কেন?
এখন কোথায় আছি, এখন সারা বয়স তো আর এইভাবে জীবন কাটবে না। শরীর স্বাস্থ্য তো সবসময় ঠিক মতো থাকে না ভাই, কখনো অসুখ বিসুখ, কখন কি আর কি হবে না হবে, অত রোজগার করার মতো আর এখন আল্লাহ ক্ষমতা দেয়নি। এখন যদি একটা আমার পাশে কেউ একটা দাঁড়ার মতো যদি একটা যদি তৌফিকে যদি জুটে, ভালো মন্দ যদি পাই, তাহলে আমি তাকে যতটুকু ভালোবাসা দিয়ে ওকে রাখবো।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যে আপনি শুধু একজন ভালোবাসার মানুষ চাইতেই এখানে এসেছেন। আচ্ছা, এতে কি আপনি
আমাদের বসবাসই নাই, মনে করে জায়গা বাড়ি ঘর নেই, মানুষের বাসা থাকি। যদি এখন দুইজনকার উভয় ভালোবাসা হয়ে যদি এখন যদি ও বলে যে না, ওকে যদি দিতে পারে ভালোবাসা, সে যদি আমাকে জায়গা বাড়ি ঘর করে দিতে পারে, তাহলে তো মনে করেন তাকে আমি আরও বেশি শ্রদ্ধা দিয়ে ওকে মাথায় তুলে নিব।
আচ্ছা, তো এমতো অবস্থায় আপনার ভাই বোন,
ভাই বোন নাই, একটা ভাই আছে, ভাই আমার আলাদা আছে, আমি আলাদা থাকি।
তো সে কি আপনাকে দেখে না?
না, আমাকে দেখে না, আমি ওর সঙ্গে কথা বলা না, ওই আছে আলাদা যুগে, আমি আছি ইউটিউবে আসছে দেখি ওর সাথে যোগাযোগ নাই।
আচ্ছা আচ্ছা, আর এমনি আপনার কোনো আত্মীয় স্বজন যারা একটু সাহায্য সহযোগিতা করতে পারে,
না, এগুলো আছে, সাহায্য সহযোগিতা করার মতো কেউ নেই, সব গরিব। আমি আমার করে খাই, ওরা ওদের করে খায়, এই অবস্থায় আমি আছি।
এই অবস্থায় রয়েছে। তো ইউটিউবে এসেছেন মূলত একজন ভালো।
ভালোবাসা দেওয়ার জন্য বা ভালোবাসা নেওয়ার জন্য, পাশে থাকার জন্য। এমনকি ও আমাকে ভালোবাসা দেওয়ার পরে তাকে আমাকে জায়গা বাড়িঘর করে দিবে, তারপর আমি ওকে প্রচণ্ড ভালোবাসা আমি আরও পূর্ণায় করে ওকে আরও দিব, স্থান একটা করে দেওয়া লাগবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কেমন মানুষ চাচ্ছেন?
একটু সাহায্য সহযোগিতা এখন আমার বয়সে হোক, আমার থেকে একটু বেশি বয়সে হোক, 50 বছরের বয়সে হোক, কিন্তু ভাইয়া আমাকে একটু হেল্প করতে হবে,
কি হেল্প?
একটু সাহায্য করতে হবে। আমার যেহেতু বাড়ি ঘর নাই, জায়গা ঘর নাই, কিন্তু খালি বললে যে বিয়ে করলে যে খালি হবে তা না, আমাকে সরাসরি আমি ওদেরকে বিয়ে করব না, আমাকে আগে হেল্প করতে হবে। আমি আগে ওকে দেখবো, 1 মাস 2 মাস দেখবো বা 6 মাস দেখবো, তারপর ওনাকে আমি বিয়ে করব।
এটাই চাচ্ছেন,
এইটাই চাচ্ছি,
এটাই আপনার জীবনের চাওয়া।
এইটাই আমার জীবনের গল্প। এই যে আমাকে যদি কেউ সুখ দিতে চায় তাকেও আমি সুখ দেব।
ছোটবেলা থেকে আপনি বড় হয়েছেন কোথায়?
খুবই দুঃখেই বড় হয়েছি, কষ্টেই বড় হয়েছি, এইভাবে চলতে আসি, এখনও চলতেছি। দিনে আনি খাই, না হলে না খাই, এইভাবেই চলি।
আচ্ছা
মানুষকে আর সবসময় আমাদের এদিকে দিবে, এখন এরকম আছে।
আচ্ছা, আরেকটি বিষয় আপা দেখেন, এখানে হচ্ছে যে সাহায্য সহযোগিতা করলে মানুষ কিন্তু একবার দুইবারই দিবে।
হ্যাঁ,
তো আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা ও যদি আমাকে নিতে চায় তাহলে সেরকম ভবিষ্যৎ আমিও তাকে দেখব। ওই আমাকে গড়ে দিবে, বললাম তো আমাকে জায়গা বাড়িঘর করে দিবে, আমিও তাকে ভবিষ্যৎ মতো ওকে আমি সারা জীবনের মতো আমি আগলে রাখবো ওকে, এটাই চাচ্ছি।
এটাই চাচ্ছেন। যেমনটা বলছিলাম, আপনি বড় হয়েছেন কোথায়?
বড় হয়েছি গ্রামে, মানুষের লাতগুড়ি খায়ে,
বিয়ে হয়ে গেল,
বিয়ে হয়ে গেল, তখন তো আর সবাই তো একটা বাচ্চা হয়েছে, মেয়ে আছে, এখন তো আর সে ভালো হয় নাই, এখন ছেলে দেখেছি, এখন অন্য মতো, ওই জন্য বাধ্য হয়ে এখন আমার রাস্তা আমাকে করে নিতে হচ্ছে।
স্বামী চলে গেল না মারা গেল?
স্বামী চলে গেছে, না দেখতে আসে না, খোঁজ খবর রাখে না।
না,
আমরা নিজের বাসা বাড়িতে কাজকর্ম করি খাই।
আপনারা থাকেন আপনাদের মতো।
হ্যাঁ, আমরা থাকি আমাদের কাছে, বাচ্চা থাকে আমার কাছে, তার কোনো খোঁজ খবর নেই, ওর সাথে যোগাযোগও নাই আমাদের।
আপনার নাম?
আমার নাম রেহানা।
রেহানা আপা, আপনি যেমনটি বলছিলেন, এই কথাগুলোই এক মিনিটের মধ্যে আমাদের যারা ভিউয়ার্স বা আমাদের দর্শক, বিশেষ করে প্রবাসী ভাইরাই বেশি ভিডিওগুলো দেখে, দুবাই, তারপর কাতার, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এছাড়া হচ্ছে যে সৌদি আরব। তো এই প্রবাসী ভাই বা দেশি ভাই বোনদের উদ্দেশ্যে আপনাদের কি চাওয়ার, কি বলার আছে?
হ্যাঁ, আমার এটাই চাওয়া পাওয়া, আমাকে যেটুকু আমাকে যে ভালোবাসা দিবে আমি তাকে ভালোবাসা দেবো। আমাকে মনে করে বাড়িঘর জায়গা বাড়িঘর যে করে দিবে তাকে যথেষ্ট ভালোবাসা আমি তাকে দেবো।
এটাই আপনার চাওয়া।
হ্যাঁ, আমার বাচ্চাকে যে দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিবে, আমি আগে ওকে দেখবো, এক মাস দেখবো, সাহায্য সহযোগিতা করবে, দেখবো শুনবো, তারপর ওকে আমি বিয়ে করব।
এটি করতে হলে তো আপনাকে খুঁজে পেতে হবে। আপনাকে কিভাবে খুঁজে পাবে, আপনাদের সাথে যোগাযোগ
খুঁজে পাবে আমার মোবাইল নাম্বারে আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ থাকবে।
একটু বলবেন।
নাম্বারটা কত? 27 নাম্বার না এটা? হ্যাঁ, 27টা দিয়ে।
বলো। রেহানা আপা, আসলে আমাদের ভিডিওর মোটামুটি শেষের দিকে চলে এসেছি। তো আপনি যেমনটি বলছেন, যেমনটি মানুষ চাচ্ছেন, এটা কি আপনার আত্মবিশ্বাস আছে আপনি পেয়ে যাবেন?
অবশ্যই।
আচ্ছা, তো ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা, আসসালামু আলাইকুম।